আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের মধ্যে আয়াতে করিম আল্লাহ নাজিল করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিনে এক লক্ষ চব্বিশ হাজার নবী তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রাসূল হল জমিনের মধ্যে আগমন ঘটাইয়া একশত চারখানা কিতাব হল আমি আল্লাহ জমিন দিলাম। এর মধ্যে ছোট্ট ছোট্ট সহিফা একশো খান দিলাম, বড় বড় কিতাব চারখান দিলাম, আর একশত চারখানের মধ্যে সবচাইতে বড় কিতাব, সবচাইতে ফজিলতওয়ালা, সবচাইতে সম্মানওয়ালা, সবচাইতে ফজিলতপূর্ণ কিতাব কালামুল্লাহ দিয়া দিলাম। কিয়ামত পর্যন্ত এই কালামুল্লাহ শরীফের একটা লুকমা তো দূরের কথা, একটা নক্তা তো দূরের কথা, একটা জের জবর পেশর পরিবর্তন করার পৃথিবীর কোনো ইমানদার তথা বেঈমানের ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বী হলে কুরআনুল করিমের আগে ইনজিল কিতাবরে বেঈমান হলে বদলিয়া বাইবেল বানাইতে পারছেন, জবুর কিতাবরে বেঈমান হলে বদলিতে পারছেন, তৌরাতরে বেঈমান হলে বদলিতে পারছেন, মগর কালামুল্লাহ শরীফরে বদলিবার কোনো ক্ষমতা নাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ পৃথিবীর একশত তিনখানা কিতাবরে যদি উম্মত হলে বদলিতে পারেন, আপনার কালামুল্লাহ শরীফ কি জমিন কোনো মানুষে বদলিবার কোনো ক্ষমতা আছে? আল্লাহ ফরমাইন, আমার কালামুল্লাহ শরীফ তোমার হাতের মধ্যে আমি নাজিল করিয়া দিলাম, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর বেঈমান আর ইমানদার যদি একত্রিত হইয়া চাইন, আমার কালামুল্লাহ শরীফের একটা নক্তা বা হরফে জমিন বদলিতে পারওয়া, আমি আল্লাহ চ্যালেঞ্জ ছাড়িয়া দিয়ার খেওরর ক্ষমতা হইতো না, বদলিতে পারতো নাই। হুকা সুবহানাল্লাহ। ও আল্লাহ ফরমাইন, নবী ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যেই কালাম আমি আল্লাহ তোমার উপরে নাযিল করলাম, কিয়ামত পর্যন্ত তোমার উম্মত হলে কালাম পাইয়া যাইবা। এই কালামুল্লাহ শরীফের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়া নিলাম। সাহাবায়ে কেরাম হলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান কিয়ামত পর্যন্ত আপনার উম্মত হলে কিভাবে কালামুল্লাহ শরীফ খান জমিনের মধ্যে হেফাজত করিয়া যাইবা? বিশ্ব নবী বলেন, আল্লাহ যুগে যুগে কুরআনে হাফিজ হল জমিন দিবা, কারিয়ে কুরআন হল জমিন দিবা, আলিমে দ্বীন হল জমিন দিবা, কিয়ামত পর্যন্ত এরার জবান দ্বারা সিনা দ্বারা হেফাজত করিয়া যাইবা। পৃথিবীর বেঈমান হলে যদি চাই কুরআনুল করিমের কুতুবখানা জ্বালাইতে পারবা, সারা কালামুল্লাহর সাগরের মধ্যে ফালাইয়া দিলেও, সারা কালামুল্লাহ শরীফের সাবাখানা বন্ধ করিয়া দেওয়ার পরেও তত হাফিজ হল জমিনও থাকবা, এই কালামুল্লাহর হুফাজিনে কেরাম হল দ্বারা আমার আল্লাহ কুরআনের হেফাজত করব। হুকা সুবহানাল্লাহ।
এলাকে হাফিজ করবা আসেননি মাথুন না, কোরআনে হাফিজের অভাব নাই। পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থর সারা ওয়ার্ল্ডও এক লক্ষ কোরআনে হাফিজ, আপনি অন্যান্য ধর্মগ্রন্থর হাফিজ টুকাইয়া পাইতা নাই, কিন্তু কালামুল্লাহ শরীফের হাফিজ হল গোটা ওয়ার্ল্ডের মধ্যে এক কোটিরও বেশি আছেন। জোরে হোক সুবহানাল্লাহ। ও আল্লাহ হেফাজত করার, কালামুল্লাহর হেফাজত আপনি করতে পারতা নাই, কিন্তু আল্লাহ রক্ষণাবেক্ষণের দায়িত্ব লইছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবী দিছি তোমার আতো, মগর হেফাজত তুমি করিও না, তোমার করার দরকারও নাই। হেফাজত কিলা করতাম এটা আমি আল্লাহ বালা জানি। জোরে কই সুবহানাল্লাহ। লাগে আমরা এলাকাত মাদ্রাসা আছে, বিভিন্ন জায়গাত মাদারিস আছে, হাফিজও হলইন, কোরআনে হাফিজও হলইন, এরা সিনাত বিভিন্ন রোগে জমিনও দেখা দিলে এই নতো এক মেডিসিন মেডিকেয়ারের মালিক নানি, বিভিন্ন হসপিটাল হল আছে, সোনোগ্রাফি করায়, এন্ডোস্কোপি করায়, সিটি স্ক্যান করায়, এক্স রে করায়, করায় না রোগ হল ধরা পড়ে। ইলা কোনো কোনো আপনার ডক্টর হলে আই পর্যন্ত হইসইনি যে হুজুর অমুক হাবিচাবর সিনাত মেশিন লাগানোর কারণে স্পষ্ট দেখা গেছে তার সিনাত কোরআনে করিম আছে, কেউ হইছে নি? ও আল্লাহ কইছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী, পৃথিবীর সব বেঈমান হকলে যদি কালামুল্লাহর সব সাফাখানা বন্ধ করেন, কুতুবখানা বন্ধ করেন, সাফা বন্ধ করে ফেলাই দেন, আমি আল্লাহ আমার হেফাজত করার দায়িত্ব লইছি তোমার উম্মত দিয়া, তোমার উম্মতের মধ্যে কোটি কোটি কোরআনের হাফিজ হল বানাইমু, যাহাদের সিনা দিয়া কোরআনে করিমের হেফাজত করাইমু। হুকা সুবহানাল্লাহ। এলাকে হেফাজত হন না আতই না খেনে মাছ জানুন না নেই কিন্তু কবুল খোয়াত তো আইসি না বলে কইলা আম পাত্তা জাম পাত্তা লেবরির ফুল আব্দুল সত্তারে সকিনা সাত কবুল কইবা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কবুল খোয়াত খুব গরম আমরা। হ্যাঁ, চান্সে পাইলেও হিল্লা বিয়াত দেখবাই কত যুবক হল তখন কোনো লাইনে যদি চান্সে পাইলাই আলহামদুলিল্লাহ খাম বাজাই দিতাম। বলা আনি ভাইয়াই হুম ইলা নাই, আল্লাহ ইলা নাই অন কইতরা আর তলে তলে দুই হরু তার মার লগে কত মাত কথা চলে। হ্যাঁ, মানে এখন কোন জেনারেশন হান্ড্রেডও গুণানি বেশি পাই। এখন আবিয়াতি তা বেশ পছন্দ হয় না, এখন বিয়াতিও তা পছন্দ হয়। আলহামদুলিল্লাহ বালা পছন্দ করো, তবে আরেক বেটার ঘর বাঙ্গাইয়া পছন্দ করিও না। ডিভোর্সই কোনো নারী নারে তাইরে বিয়া করো, নবী সুন্নতর এক সুন্নত জিন্দা করলা। দূরে হোক সুবহানাল্লাহ। হয় আরেক বেটার ঘর বাঙ্গাইয়া তো আর লাভ নাই, কারণ কি তুমি তার বেটি লইয়া দৌড় তুলবাই, ডাল ভালো দেখুন কিন্তু তার ঘর রইবা, হে সারাদিন থেকে খান দিব। এ লাগিয়া তুমিও বালা করি মালিক হইতে নাই, হেও মালিক হইতো নাই। ইলা যদি বুধ বেশ হওয়া মাজাকে তে ডিভোর্সি নারী কোনো খানো ভাবতে খো আলহামদুলিল্লাহ। তো তাইও মনে করলি কোনোকে নেক না নেকে গুফাইছি মরতে মুজাহিদ, ও গুরু লাগি সারাদিন থেকে দোয়াও করবো, আর তাই দোয়ার উচিলে তুমিও জন্য তো দিতে পারবাই। ইটা খেয়াল আমরা নাই, আমরা খেয়াল খালি হতা লাগে। মনে করো তোর সংসার বাইসাব তো বেঙ্গলোর গেছেন গিয়া, চাচা তো কর্ণাটকাত গেছেন গিয়া, চাচির খারবার আমি চালাইয়া যাই।
ও সমাজ এখন ওলা আসিয়া লাভ নাই। গোটা বাংলাদেশ আমি খাইল হয়ে আইছি, এখন কোন জেনারেশনটা ওলা, এই জেনারেশনে বালা কোনো জিনিস বুধু হয় না। ও যতখান মাতিয়ে যাইয়া তোরা উল্টা পাল্টা কিচ্ছু লেখাইলো আমার গাইলেই বা হেপ গুলিয়ে। এই জেনারেশনটা ওলা, এই জেনারেশনও মসজিদ উপাইয়া বালা কোনো মাত কোনো মানুষের যদি হক মাতে এনরে সারা কইবেন পাগল বার করি দেও, বলা নানি খেনে ই বেটা হক মাতি লিছে আর হক মাতিতে দাঁত লোয়া যায় না, এর লাগে সুজাও আর হে পাগল। এর লাগে জেনারেশন বদলাই, সোচ আর মাইন্ড বদলাই, উম্মতে দিন ফাও, উম্মত তিলাওয়াত ফরনাওয়ালা হোক, নমাজ ফরনাওয়ালা হোক, স্ত্রীও নমাজি হোক, মাও নমাজি হোক, কোয়া বইনও নমাজি হোক, আমার ফুল ফ্যামিলি নামাজি হইতো, ও চিন্তাধারা আমরা করতাম না ইনশাআল্লাহ। জোরে কই ইনশাআল্লাহ। মসজিদ কালেকশন করাই আলহামদুলিল্লাহ, মসজিদ আরসিসি হইতো আলহামদুলিল্লাহ, কিন্তু নমাজি তখন নাতে আরসিসি বানাইয়া লাভ আছে নি? যে মসজিদও মুসল্লি নাই, ই মসজিদও যদি এসি লাগাই থাকে ই মসজিদর দাম আল্লাহর কাছে নাই। আর যে মসজিদ বাঁশবেতর বানাই, মাটি দিয়া বানাই, মুসল্লিয়ে ভরপুর তখন ফাঁস, ই মসজিদটা কি কোটি গুণ বেশি সম্মানী আল্লাহর কাছে হো মসজিদ হোক সুবহানাল্লাহ। লাগি তিলাওয়াত করনেওয়ালা বনই, তিলাওয়াত বিহীন কোনো নমাজ শুদ্ধ হয় না, তিলাওয়াত সহি শুদ্ধ না হইলে নমাজ শুদ্ধ হয় না। মাত ক্লিয়ার হননি ভাই? ক্লিয়ার বুঝা যাননি? তিলাওয়াত শুদ্ধ না হইলে নমাজ শুদ্ধ নাই। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনে কালামুল্লাহ শরীফের শুরুয়াত বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ এমন এক কালামুল্লাহ শরীফ তোমারে নাযিল করিয়া দিলাম, তোমার উম্মত করে এমন এক কালামুল্লাহ আমি হাদিয়া দিয়া দিলাম যে কালামুল্লাহর শুরুয়াত আমি মুড়ি মারিয়া দিয়ার, এই কালামুল্লাহ কোনো শক নাই, সন্দেহ নাই, রাই পরিমাণ এই কালামুল্লাহ শরীফের মধ্যে রাই পরিমাণ কোনো ভুল নাই। হোক সুবহানাল্লাহ। আরে রৌয়ার ভারত মুসলমান, খাটাগাঁওর মুসলমান, দুনিয়ার জমিনও কোনো মানুষে একটা কবিতা লেখলো সর্বশেষে একটা আয়াত লেখিয়া তয়, একটা লাইন লেখিয়া তয়, ও ফরনেওয়ালা শ্রোতা অকল, এই কবি পড়ার বাদে যদি সামান্য পরিমাণ কোনো ভুল পাও, কমার দৃষ্টিতে তোমরা আমারে দেখিয়া সংশোধন করার সুযোগ দিও, হও ঠিক কিনা? সামান্য এখান বই লেখলে, সামান্য এখান সাজেশন লেখলে, সামান্য একটা মুসান্নিফে কিতাব লেখলে, এর বাদেও তাম্মাতরূপে লেখিয়া তৈন আগর এই কিতাবের মধ্যে যদি রায় পরিমাণ কোনো ভুল হয় আপনারা কমার দৃষ্টিতে দেখিয়া আমারে সংশোধন করার সুযোগ দিও। অথচ হাটাগাঁর মুসলমান যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত বিশিষ্ট যে কালামুল্লাহ শরীফ আল্লাহ জমিনের মধ্যে নাজিল করিয়া দিলা, ও কালামুল্লাহ শুরুয়াতের মধ্যে ফরমায় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আল্লাহ এমন এক কালাম আপনারে দিলাম, আপনার উম্মতরে এমন এক কালামুল্লাহ আমি আল্লাহ হাদিয়া দিয়া দিলাম, যে কালামুল্লাহ শরীফের মধ্যে রাই পরিমাণ কোনো ভুল নাই, রাই পরিমাণ কোনো সংশয় নাই। হোক সুবহানাল্লাহ। মুড়ি মারি দিছে। কোরআনে কোনো ভুল আসেনি? কোরআনে কোনো ভুল আসেনি? মাঝে মাঝে কিছু বেঠাই না সই, আমরা ফেসবুকও ভাই কিছু বাইয়ে নকল আসইন, এরার নাম কোন সংগঠন জানি না, কেউ হইন আহলে কিতাব, কেউ হইন আহলে হদিস, কেউ হইবা অন্য সংগঠন, ওইটা হইবা আল্লাহ কালামুল্লাহ তো নাকি ভুল দিলাইছন। হোক আলহামদুলিল্লাহ। তো আমি মাঝে মাঝে কই, ইসার মুখ পায়খানা উঠলে বেগ গিয়ার না সামনের গিয়ার মাথই না, তো ইটার মুখ মাঝে মাঝে পায়খানা উঠি যায়, কথার লাগি ইটা বালা কিছু চৌকে দেখুন না, খালি বেগ গিয়ে দিঠানো ইটায়। আল্লাহ এরার হেদায়ত দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দুই নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কালামুল্লাহ শরীফ হেদায়েত প্রাপ্ত খারা হইবা, কালামুল্লাহ শরীফের উসিলায় জমিন খারা মুত্তাকি পরহেজগার খারা হইবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই সমস্ত মানুষ হেদায়েত প্রাপ্ত হইবা, ওই সমস্ত মানুষ জমিনও কামিয়াব হইবা, আখিরাতের ময়দানও কামিয়াব হইবা, যারা জমিনও মুত্তাকি পরহেজগার হইবা। সাহাবায়ে কেরাম বলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, খে মুত্তাকি কাহাকে বলে? মুত্তাকি কারে হয় একটা বার্তা কি আপনি আমাদেরকে বিশ্লেষণ করওয়া। বিশ্বনবী বলেন, যাহাদের ভিতরে আল্লাহর ডর, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় পাওয়া যায়, এরা জমিন মুত্তাকি পরহেজগার। আর তাকওয়া অর্জন করনেওয়ালা যত পুরুষ আর মহিলা জমিন হইবা, এরা হেদায়েত প্রাপ্ত হইবা। হোক সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর চাচা আবু তালিব নবীজির সব চাইতে মায়ার মহব্বতর পার্স আসলারে ভাই, শিশুকাল থেকে লইয়া মৃত্যু পর্যন্ত চাচা আবু তালিবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গ দিয়া গেছেন। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ যত বিপদ পড়ুক, যত মুসিবত পড়ুক, যত পেরেশানির মধ্যে পড়ুক না কেন, কিন্তু চাচা আবু তালিবে বিশ্ব নবীজির হাত মুবারক ছাড়িয়া গেছেন না। হই সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাফার মধ্যে লেখলাম, একদিন চাচা আবু তালিবে আট বছর বয়স দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শাম দেশের মধ্যে লইয়া যাইতরা রে ভাই। শাম দেশ যাইতে সময় রাস্তার মধ্যে বুহায়রা রাহিব করিয়া এক মানুষ একজন গণকর সামনে দেখা হইল, আর গণকে করতে কি বারইয়া দেখেন ও ছোট্ট শিশু বালক যেই দিকে আটিয়া যাইন দেওয়াই রাস্তা বাই আটিয়া যাইতে দেখা যায় আকাশের মেঘাচ্ছন্ন গোলাপ, আকাশের মেঘের শাখাগুলা ও বাচ্চার মাথার উপরে দিয়ে আটিয়া আটি যায় গিয়া রেওয়াই। ওই সময় এখানে বুহাইরা রাহিবে আবু তালিবরে ডাকিয়া দিকা এখন, ভাই ও যে ছোট্ট বাচ্চা তোমার লগে আছে তোমার কি হয়? আবু তালিবে ফরমাইন তো আমার বাতি যা। লগে লগে বুহাইরা রাহিবে কইবা এই গণক কইন, ও চাচা আবু তালিব তোমার কইয়ার তোমার বাতিজারে তুমি শাম দেশের মধ্যে সফর লইয়া যাইও না, এই দেশের মানুষে তোমার বাতিজারে যদি পাই ইতায় ষড়যন্ত্র করিয়া জমিন তাকে বিদায় দেওয়ার চেষ্টা করবা। নাউযুবিল্লাহ। বুহাইরা রাহিব রে নবীজির চাচা জিকার করেন খেনে বড় আবু তালিব তুমি কি এখনো বুঝতে পারো নাই ইনি হচ্ছেন সর্বকালের শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উসিলায় আল্লাহ গোটা কুল কায়নাত সৃষ্টি করছেন। হোক সুবহানাল্লাহ। ও আবু তালিব রে মৃত্যুর শেষ সময় এখানে দু জাহানে নবী আমার চাচা জমিন তাকি যাইতা গিয়া সারাটা দিন থেকে আমার মায়া করলায় মহব্বত করলায় কুলোর মধ্যে লইলায়, আইস তোমারে কইয়ার আপনি কলিমা খান্তা ফড়িয়া আপনি একটা বার্তা আমারে নবী মানই আল্লাহর এক আল্লাহ বলিয়া স্বীকার করিলা কুয়া, আপনার জনতার নমাজ পড়াইয়া আমি দাফন করমু, এতে আল্লাহ আপনার বিনা হিসেবে জন্নত দিব। সুবহানাল্লাহ। আবু তালিবে ফরমাইন, মুহাম্মদ সারা জিন্দগি তোমার বিরোধিতা আমি যদিও না করি, মগর আজকে শেষ সময় এখানে যদি তোমারে আমি নবী মানিয়া জমিন থেকে বিদায় নিয়ে যাই, আমার কৌমর মানুষে আমার বিরোধিতা করবা, আমারে গালি দিলাইবা। কিতাবের মধ্যে রেখরা বিশ্ব নবী শেষ পর্যায়ে পর্যন্ত গিয়া আবু তালিবর খানোর মধ্যে গিয়া ফরমাইন, চাচা আপনি আমার খানোর মধ্যে খলে খলে পড়িলা কুয়া, ই মক্কার কোনো বেঈমানে বুঝতে পারতো নাই, আমি আপনারে জনতার নামাজ পড়াইয়া দাফন করমু। চাচায় বারবার না করার কারণে আল্লাহ আয়াতে করিমা নাযিল করিয়া দিলা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার দায়িত্ব মানব জাতির সামনে দিন উপস্থাপন করা, দিনের দাওয়াত দেওয়া। তোমারে আমি আল্লাহ হেদায়েতের ভান্ডার দিয়া দেয় নাই, তোমার দায়িত্ব নাই হেদায়েত প্রাপ্ত করা। জমিন খে হেদায়েত পাইতো খে হেদায়েত পাইতো নাই, এই বিষয়ে আমি আল্লাহ বেশি বালা জানি। এর লাগি আপনার চাচারে যত আপনি মেহনত করুক না কেন, আপনার চাচায় কোনোদিন ইমান আনতা নাই। নাউযুবিল্লাহ।
এর লাগি কিতাব লেখরা জাহান্নামের ময়দান সবচাইতে শেষ আযাব দিবা, সবচাইতে কম আযাব দেব হইব নবীজির চাচা আবু তালিব রে। কারণ আবু তালিবে সারাটা জিন্দেগি নবীজিরে টাচ করছেন, নবীর দেহ মুবারক রে দড়ি দরিয়া সারাটা জিন্দেগি আটা শিখাইছেন। আল্লাহ ও খাতিরে আবু তালিব খান মানুষরে সারা বডিরে জাহান্নামের আগুনে যা না জ্বালাইয়া শুধুমাত্র ফাও খান্তা পর্যন্ত জাহান্নাম জ্বালাইবা। হইনাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হেদায়েত প্রাপ্ত হইতে হইলে আল্লাহর মায়ার মহাব্বতর পছন্দিদা বান্দা বান্দি হইতে হইলে আল্লাহর ডর ফয়দা করা লাগবে রে ভাই। কেমন ডর আমরা কিতাব, কেমন ডর আমরা ফয়দা করতাম। কিতাবের মধ্যে লেখলাম হযরতে নবী মুসা আলাইহিস সালামায় আল্লাহর কুদরতের কদমের মধ্যে সজদা থুরিয়া বলেন, আল্লাহ আপনি তো আমারে হাজারো হাজার উম্মত হল দিলায়, যদি আমার উম্মতের মধ্যে সব চাইতে মন্দ উম্মত খারাপ উম্মতটারে যদি পরিচয় করিয়া দিতায়। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, যে রাস্তা বাই সকালবেলা তুমি বাহির হইয়া যাও, রাস্তার মুড়ের মধ্যে সকালবেলা বইয়, সর্বপ্রথম তোমার সামনে দিয়া যে মানুষ আটিয়া যাইবা এই তোমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ উম্মত। নাউযুবিল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা ফজর সকালবেলা রে ভাই আল্লাহর হুকুম মানতে গিয়া ও জায়গার মধ্যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে পড়লেন। বইতে বইতে হঠাৎ দেখা যায় সর্বপ্রথম নবী মুসা আলাইহিস সালামের সামনে দিয়া একজন মধ্যবয়স্ক মানুষ কুলোর মধ্যে একটা শিশু বাচ্চা লইয়া টিয়া টিয়া যাইতরা। লগে লগে নবী মুসা আলাইহিস সালামায় মনে মনে ভাবতে লাগলা, এই তো আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ উম্মত। ওখান মনে করিয়া আবার আল্লাহর কাছে প্রশ্ন হইল, আল্লাহ আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ উম্মতর তো পরিচয় করিয়া দিলাই, একটা বার্তা কি আমার উম্মতের মধ্যে সবচাইতে বালা উম্মত অগুর পরিচয় খান্তা করিয়া দিতাই। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, সন্ধ্যা পরেও রাস্তার মূলের মধ্যে তুমি বইয়া সর্বপ্রথম যে মানুষ এই রাস্তা দিয়া যাইবা, এই তোমার সর্ব তোমার উম্মতের মধ্যে সবচাইতে ভালো উম্মত বলিয়া গণ্য করলাম। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, জুড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, নবী মুসা আলাইহিস সালাম সন্ধ্যাবেলা, সন্ধ্যা হওয়ার পরে সূর্য অস্ত ডুবার পরে আবার রাস্তার মুড়োর মধ্যে বইলা। হঠাৎ দেখেন ও মানুষ সকালবেলা যে মানুষ বাচ্চা লইয়া আটিয়া আটি গেছিল, ও মানুষ বিকালবেলা তার সামনে দিয়ে আটিয়া যার। ও তান দিলর মধ্যে ভাবতে লাগলা, ই মানুষরে তো আল্লাহ সকালে সবচাইতে খারাপ মানুষ বলিয়া গণ্য করলা, এখন আবার এই মানুষ সবচাইতে ভালো মানুষ কেমনে হইলা? নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কুদরতের কদম মাথা নত করিয়া আল্লাহরে ডাক দিয়া ফরমাইন, আল্লাহ তুমি না কইলা এই মানুষ দুনিয়ার সবচাইতে খারাপ মানুষ, এই মানুষ আবার সবচাইতে ভালো মানুষ রূপে কেমনে রূপান্তরিত হইল? আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, তুমি যারে দুনিয়ার সবচাইতে খারাপ মানুষ বলিয়া গণ্য করছো, আমিও তারে খারাপ মানুষ জানি। মগর সকালবেলা একটা বাচ্চা লইয়া দেখছো নি তুমি তোমার সামনে দিয়া যার বলে হা, ও বাচ্চা লইয়া বাবা যখন জঙ্গলের ভিতরের মধ্যে প্রবেশ করলা, ও ফুয়ায় বাপরে প্রশ্ন করেন, বাবা ই জঙ্গল তো অনেক বড়। বাপে কইলা হা, ওই রে বাবা জঙ্গলটা তো বড় বড়। ফুয়ায় লগে লগে কইলা, বাবা আল্লাহ এত বড় জঙ্গল সৃষ্টি করলা, ই জঙ্গল তাকে কি দ্বিতীয় কোনো বড় জিনিস সৃষ্টি করেন নাই? বাপে লগে লগে কইলা হা, আল্লাহ দুই নম্বরে বড় সৃষ্টি করছেন পাহাড় পর্বতগুলা। ফুয়ায় জিকার করলো, বাবা আল্লাহ যদি জঙ্গলগুলা বড় বলিয়া জমিনের মধ্যে সৃষ্টি করেন, পাহাড় পর্বত যদি জঙ্গল তাকে বড় সৃষ্টি করেন, তাহলে তিন নম্বরে আল্লাহ কোন জিনিস জঙ্গল পাহাড় তাকে কি আর কোনো বড় জিনিস নাই? বাপে লগে লগে ফুয়ারে জবাব দিলা, হ্যাঁ পাহাড় পর্বত তাকি আল্লাহ আরো বড় জিনিস সৃষ্টি করছেন, যার নাম হইয়া থাকলো আকাশ মণ্ডলী গুলা। ফুয়ায় লগে লগে জিকার করলা, বাবা খোসাইনি আকাশ মণ্ডলী তাকিয়া এর চাইতে বড় জিনিস কি আল্লাহ আর কোনো জিনিস সৃষ্টি করেন নাই? ও বাপে লগে লগে চকুর পানি ফেলাইয়া নিজের সন্তান দেখুন রে ছেলে, এই পাহাড় পর্বত তাকিয়া জঙ্গল তাকিয়া আসমান তাকিয়া আল্লাহ আমার আমার গুনাহগুলারে বড় দেখিলাইছইন, সব কিছুর তাকি আমার মতো গুনাহগার মানুষ এই আসমানের নিচে জমিন খেও নাই। নাউযুবিল্লাহ। ও ফুয়ায় লগে লগে ফরমাইন, বাবা আসমান তাকিয়াও যদি আল্লাহ তোমার পাপগুলা বড় বানায়, এই আল্লাহ কি পাপ তাকি আর কোনো কিছু বড় বানান নাই? বাপে ফুয়ার সামনে শর্মিন্দ হইয়া চকুর পানি ফালাইয়া ফরমেন, বাবা আল্লাহ পাপ তাকিয়াও বড় জিনিস রাখছেন আল্লাহর রহমত। ও ফুয়ায় লগে লগে শরম দিয়া ফরমাইন, বাবা আল্লাহ যদি পাপ তাকি বড় জিনিস আল্লাহর রহমত গুলা রাখিলাইন, তাহলে ই আল্লাহর সামনে তুমি কোন কারণে মাথা নত করো না? ও ফুয়াফে লগে লগে চকুর পানি ফালাইয়া ফরমাইন, আল্লাহ আমার ফুয়ার সামনা খানো বড় শর্মিন্দা করলাই, আমি আমি বাপে তোমার সামনা খানো চকুর পানি ফেলে কুদিয়ার দে দয়াল, আমার পাপ তাকি তো তোমার রহমত খান্তা বড়, ও তোমার রহমতর বান্ডারে দিছে আমি গুনাহগারের গুনারে আপনি মাফ করিয়া দিলাও। আল্লাহর গাইবি আওয়াজ রে আল্লাহর গুলাম, তোমার ফুয়ার প্রশ্নের জবাব দিতে গিয়া যখন আমার আযাব আর দরপা করতে ডরাইয়া যখন তুমি আমারে স্মরণ করিলাইছো, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, তারা বাপ আর ফুয়া যখন একজনে আর একজনের জিজ্ঞাসা প্রশ্ন উত্তর করা শুরু করছ, আমি আল্লাহ আমার গুলামর চকুর পানি আমি বরদাস্ত করতে পারি নাই, এর লাগি তোমার এই সমস্ত উম্মতর খারাপ বন্দার গুনারে মাফ করিয়া তোমার উম্মতর শ্রেষ্ঠ উম্মতে রূপান্তরিত করলাম। সুবহানাল্লাহ। হে খাটাগাঁওর মুসলমান, আল্লাহ দুনিয়ার সব জিনিস বড় বানাইয়া দিলেও, পাহাড় পাহাড় পর্বত বড় বানাইয়া দিলেও, আপনার আমার গুনাহ দুনিয়ার যত বড় হোক না কেন রে ভাই, আল্লাহ তার রহমতর ভান্ডার দে অসীম ভান্ডার বানাইয়া রাখি দিছে। আল্লাহ কুরআনুল করিমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নবী আপনার উম্মতরে খইয়া দাও, আপনার উম্মতরে আপনি জানাইয়া দেখুয়া, ওরা যত গুনাহ করুক না কেন, যত নাফরমানি আর নিমক হারামি করুক না কেন, ওরা যদি একটা বার আমি আল্লাহর সামনা খানো মাথা নত করিয়া তোমার উম্মতে যদি আমি আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিলাই, আমি আল্লাহ তোমার উম্মতর চকুর পানি চোখ থাকি জমিন করতে দেরি হইব, মগর তোমার উম্মতরে আমি আল্লাহ মাফ করিয়া দিতে দেরি করতাম নাই। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনার উম্মতরে হইয়া আমার রহমত তাকি যেন নিরাশ না হয়। হে খাটাগাঁওর মুসলমান, জমিনে তো আল্লাহ গুনাহগার বানাইছে, ইনসান হিসাবে গুনাহ করমু রে ভাই, কিন্তু রাই পরিমাণ গুনাহ লইয়া যদি জমিন থেকে চলে যায়, গোটা খাটাগাঁওর মেসা বখল মিলিয়াও তোমার কবরের দ্বারো গিয়াও যদি চকুর পানি ফালাই, আল্লাহ আলিম মখলর দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে, মগর রাই পরিমাণ গুনাহ লইয়া কবর যাওয়ার কারণে আল্লাহ তোমার কবরটা জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, জুড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।